তো হ্যালো বন্ধুরা, আজ আমি আছি নৈসরাই, হুগলি ডিস্ট্রিক্ট। তো বন্ধুরা, এখানে আজ কালী পুজো আছে রাতের বেলা। তো কী কী সেট আপ আছে এবং কেমন বাজছে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে অবশ্যই দেখতে পাবে কী কী সেট আপ আছে। তো অনেকে কনফিউজ ছিলে যে সেট আপ কী কী এসেছে না এসেছে কেউ জানতে পারোনি। তো এই ভিডিওটা দেখলে সব জানতে পেরে যাবে কী কী সেট আপ আছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা চলো নৈসরা গ্রাম ঢুকছি।
শুধু কম্পিটিশন করতে এসেছিস, জিততে পারবি তো?
তো প্রথমেই দেখতে পাচ্ছ স্টার সাউন্ড।
না পারলে না পারলে তোদের তিরিশ ইঞ্চি ছাতিতে এমন টিন বাজিয়ে দেবো না, কোনো টিন ভাঙালো আমার কিনতেও ভয় পাবে, বুঝেছিস? বুঝেছিস?
তো দেখে নাও এদিকে বাজছে যমরাজ সাউন্ড। তো বন্ধুরা দেবীপুরের আর এন আর সাউন্ড। তো দেখে নাও মা ছেলেকালী সাউন্ড ছটা হাজারে বাজে। তো দেখে নাও মা শীতলা সাউন্ড কাঁচবেড়িয়া। তো এখন বন্ধ আছে সেট আপটি কোনো কারণে। তো এদিকে দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের মাল বাঁধা কমপ্লিট। তো পার্টির ছেলেরা ব্যানার লাগাচ্ছে ওপরে। তো সেট আপটি বাজলে তোমাদের জন্য একটা ভিডিও দেবো, দেখে নিও। এদিকে দেখে নাও জে এম কে সাউন্ড, জয় মা কালী সাউন্ড, দেবীপুর। তো বন্ধুরা পাশেই আছে চ্যাটার্জি সাউন্ড। এই যে চ্যাটার্জি সাউন্ড, মাল বাঁধা চলছে, এখনও মাল বাঁধা হয়নি। তো মাল বাজলে একটা আলাদা ভিডিও দিয়ে দেবো তোমাদের। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো বন্ধুরা।